আজকে রবিউস সানি মাসের শেষ দিন 29 তারিখ বুধবার, যখনই সুযোগ পাবেন তখনই আল্লাহর শিখানো ছোট্ট একটি গুনাহ মাফ হওয়ার দোয়া এই মন থেকে শুধুমাত্র 10 বার যদি পাঠ করতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন আপনার জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও আপনার জীবনে থাকবে না। এত পাওয়ারফুল, শক্তিশালী, শ্রেষ্ঠ গুনাহ মাফের দোয়া এটি। জীবনে যত কঠিন কঠিন গুনাহ করেছেন সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে। পৃথিবীর মধ্যে একজন সন্তান আসলে যেমন নিষ্পাপ থাকে, ঠিক সেই নিষ্পাপ সন্তানের মতো আল্লাহ আপনাকে বানিয়ে দিবে। জীবনে কত গুনাহ করেছেন এই চোখ দিয়ে, টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, গান বাজনা, টিভি, নাটক, ফেসবুক, টিকটক, ইউটিউব, যত গুনাহ করেছেন, গান বাজনা দেখেছেন এই চোখে, চোখের সমস্ত গুনাহগুলো আজকে আল্লাহ ক্ষমা করে আপনার চোখগুলোকে নিষ্পাপ করে দিবে। একটি গুনাহও চোখের মধ্যেও থাকবে না। এবং আপনার এ কান দিয়ে জীবনে যত গুনাহের কথা শুনেছেন, গান শুনেছেন, বাজনা শুনেছেন, মিথ্যা কথা শুনেছেন, চগলখড়ি শুনেছেন, যত নাজায়েজ কথা আপনার এই কান দিয়ে শুনেছে, স্পর্শ করেছে কথাগুলো কানের মধ্যে, কানের সমস্ত গুনাহগুলোকেও আল্লাহ রব্বুল আলামিন আজকে ক্ষমা করে আপনার কানগুলোকে নিষ্পাপ করে দেবে। একটি গুনাহও আপনার এই কানের মধ্যেও থাকবে না। এবং আপনার এই মুখ দিয়ে, জবান দিয়ে জীবনে যত কথা বলেছেন, মিথ্যা কথা, চগলখড়ি, পরনিন্দা, গুনাহের কথা, আল্লাহ রব্বুল আলামিন সমস্ত এই মুখের গুনাহগুলোকেও ক্ষমা করে দিবে, নিষ্পাপ করে দিবে। আপনার এই মুখের মধ্যে একটি গুনাহও থাকবে না। এত শক্তিশালী, এত পাওয়ারফুল এই দোয়াটি। এমনকি আপনার এই মনে মনে জীবনে যত কল্পনা জল্পনা গুনাহের করেছেন, চিন্তা ভাবনা করেছেন, সমস্ত গুনাহের চিন্তা ভাবনাগুলো, কল্পনা জল্পনাগুলোকেও আল্লাহ ক্ষমা করে নিষ্পাপ করে আপনার এই অন্তরটাকেও একেবারে পবিত্র করে দেবে। মোট কথা, আপনার যৌবনকালের পাহাড় পরিমাণও যদি গুনাহ থাকে, সমুদ্রের ফেনা পরিমাণও গুনাহ থাকে, জানা অজানা সগীরা কবিরা জাহিরি বাতিনি প্রকাশ্যে গোপনে জেনা ব্যভিচার পরকিয়া জীবনে যত গুনাহ আপনি শয়তানের ওয়াসওয়াসায় পড়ে করে থাকুন না কেন, দোয়াটি পাঠ করবেন আর আজকে আল্লাহ একেবারে নিষ্পাপ করে দিবেন। তাই অবশ্যই আজকে রবিউস সানি মাসের শেষ দিন, শেষ আজকে বুধবার, অবশ্যই যেই কোনো সময় সুযোগ পাবেন অজু ছাড়াও আপনি এই দোয়াগুলো পড়তে পারবেন, কোনো সমস্যা নেই। আমার সঙ্গে শব্দে শব্দে পাঠ করবেন। এবং আপনাদের পরিবার সংসারের মধ্যে যাদের অভাব অনটন সব সময় লেগেই থাকে, দূর হয় না, টাকা পয়সা ধন সম্পদের অভাব লেগেই থাকে, আপনারা খুব টেনশনের মধ্যে আছেন, কিভাবে খাবেন কিভাবে বাঁচবেন, এবং যারাই ইনকাম করে অভাব শুধু লেগেই থাকে, আপনাদেরকে বলবো এই মন থেকে নবীজির শেখানো ছোট্ট একটি রিজিক পাওয়ার, ধন সম্পদ পাওয়ার, টাকা পয়সা পাওয়ার ছোট্ট একটি দোয়া যদি আপনি পড়তে পারেন, চতুর্দিক থেকে আল্লাহ রিজিক আসাকে সহজ করে দিবে। এবং এই দোয়াটি নবীজি বলেছেন পড়ার জন্যে, ধনী হওয়ার জন্যে, রিজিকে বরকতের জন্যে, ঋণ পরিশোধের জন্যে দোয়াটি আপনি মন থেকে পাঠ করবেন ইনশাআল্লাহ। এবং আপনাদের যাদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, অনেকে আছেন বলেন হুজুর অনেক দোয়া আল্লাহর কাছে করি, অনেক আশা মনের মধ্যে বাসা বেঁধে আছে, কিন্তু মনের আশাও পূরণ হয় না, দোয়াও কবুল হয় না। আচ্ছা হুজুর, এমন কি কোনো দোয়া আছে যেই দোয়া পড়ে আল্লাহর কাছে চাইলে আল্লাহ দিবে? হ্যাঁ, অবশ্যই প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এমন একটি শ্রেষ্ঠ শক্তিশালী পাওয়ারফুল ইসমে আজমের দোয়া আছে। একজন সাহাবী এই দোয়াটি পাঠ করে আল্লাহর কাছে চেয়েছিল। নবীজি সঙ্গে সঙ্গে সাহাবাই কেরামদেরকে বলল, দূর থেকে শোনে, ও আমার সাহাবাই কেরামরা, ওই যে আমার এই সাহাবী আল্লাহর কাছে মুনাজাত করেছে এবং প্রথমে যে দোয়াটি পাঠ করেছে এটি হচ্ছে ইসমে আজমের দোয়া। আল্লাহর কসম করে বলছি, যে আল্লাহর হাতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রাণ আছে, জীবন আছে, ওই আল্লাহর কসম, যে ব্যক্তি দোয়া করার পূর্বে এই ইসমে আজমটি পাঠ করে তারপর আল্লাহর কাছে যা চাইবে তাই পেয়ে যাবে, যেই দোয়া করবে সেই দোয়া কবুল হবে, মনের আশা পূরণ হবে, ভাগ্যকে আল্লাহ পরিবর্তন করে দেবে। তাহলে অবশ্যই এই ইসমে আজমটাও আমরা একসঙ্গে পাঠ করব, তারপরে আমরা একসঙ্গে আল্লাহর কাছে মুনাজাত করে আমরা মনের আশাগুলোর কথা আল্লাহর কাছে বলবো। তাহলে অবশ্যই মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখে আপনি আমলটি করবেন আমার সঙ্গে সঙ্গে, অজু ছাড়াও আমলটি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। ও প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, জীবনে কত সময় নষ্ট করেছেন ঘন্টার পর ঘন্টা টিভি, সিনেমা, নাটক দেখে, আর দেখবেন না। মনোযোগ সহকারে ইসলামিক ভিডিওটা দেখুন, তাওবার ভিডিওটা দেখুন, রিজিক পাওয়ার, মনের আশা পূরণ হওয়ার। আপনারা এই দোয়াগুলো আপনি পাঠ করলে নবীজি বলেছেন আল্লাহ আপনার জীবনের গুনাহগুলো ক্ষমা করে দিবে, রিজিক দিবে, ধন সম্পদ দিবে, মনের আশা আল্লাহ পূরণ করবে এই দোয়াগুলো পড়লে। এই দোয়াগুলোর ভিডিওটি আপনি মনোযোগ সহকারে শুনুন এবং আমার সঙ্গে সঙ্গে এই শ্রেষ্ঠ দোয়াগুলো পাঠ করুন। আল্লাহ ভাগ্যকে পরিবর্তন করে দেবে। অনেক মানুষ আছেন দুঃখ কষ্ট দূর হয় না, দেখে বলেন আমার ভাগ্য ভালো না, আমার কপাল ভালো না, এই কথাগুলো আপনি বলতে থাকেন। ও মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, আপনার ভাগ্যকে পরিবর্তন আপনি করতে পারবেন। নবীজি বলেছেন আত-তাকদীরু লা ইয়ারুদ্দু ইল্লা বিদ-দুআ, মানুষের ভাগ্যকে পরিবর্তন করতে পারবে শুধুমাত্র আমল করে যদি দোয়া করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করে সুন্দর করে দিবে। আল্লাহু আকবার। চলুন তাহলে প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, সর্বপ্রথম জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্যে আল্লাহ যে শিখিয়েছেন কোরআনের গুনাহ মাফের দোয়াটি আমরা পাঠ করি। এই ছোট্ট গুনাহ মাফের দোয়াটি 10 বার এই মন থেকে পাঠ করবেন, প্রত্যেকটি অক্ষরের বিনিময়ে 10টি করে নেকি পাবেন কোরআনি দোয়া। এই জন্যে আর পাঠ করার সঙ্গে সঙ্গে প্রত্যেকবার আল্লাহ আপনাকে নিষ্পাপ করে দেবে, একটি গুনাহও বাকি থাকবে না। তবে আপনি তাওবাতুন নাসুহার নিয়ত করতে হবে, তাওবাতুন নাসুহা করতে হবে। কিভাবে? আপনি জীবনের সমস্ত গুনাহগুলোর কথা স্মরণ করে পাঠ করতে হবে, গুনাহগুলোকে আপনি ঘৃণা করতে হবে। আল্লাহ জীবনে যত গুনাহ করেছে, ভুল করেছে, অন্যায় করেছে, এই কথাটা আপনাকে মন থেকে বলতে হবে। তারপর আল্লাহর কাছে বলবেন, আল্লাহ আমি জীবনে আর কখনো গুনাহ করব না, তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। এই কথাটা আপনি মন থেকে বলতে হবে। আজকে একেবারে শ্রেষ্ঠ দিন, রবিউস সানি মাসের আজকে 29 তারিখ, আজকে বুধবার, শেষ বুধবার। আজকে রবিউস সানি মাসের শেষ, না হয় আরেক দিন পেতে পারেন, কিন্তু একেবারে শেষ দিনের আমলটি আজকে করবেন ইনশাআল্লাহ। তাহলে চলুন প্রিয় দিনী মহিলা মা ও বোনেরা, ভাই বোনেরা, এক্ষুনি আমরা পাঠ করেছি। আপনি মন থেকে বলুন আবারও, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আল্লাহ অন্যায় করেছি, আর জীবনে কখনো গুনাহের দিকে যাব না, আর কখনো অন্যায় করব না, আর কখনো ভুল করব না। আল্লাহ গো, তুমি আমাকে ক্ষমা করে দাও, মাফ করে দাও। এই কথাটা মন থেকে বলে আপনি আমার সঙ্গে সঙ্গে আল্লাহর শেখানো গুনাহ মাফের দোয়াটি পড়বেন ইনশাআল্লাহ। জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে আপনাকে শিশুর মতো নিষ্পাপ করে দিবে। আশা করি বলতে পেরেছেন, আর গুনাহ করবেন না। চলুন তাহলে সর্বপ্রথম আমরা নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে 10 বার দুরূদ শরীফ পাঠ করি। নবীজি বলেছেন, 10 বার যদি কোনো ব্যক্তি দুরূদ শরীফ পাঠ করতে পারে, সঙ্গে সঙ্গে আল্লাহ 100টা রহমত তার উপরে নাজিল করে দিবে। শুধু তাই নয়, 10টি বার দুরূদ শরীফ পাঠ করলে 100টি গুনাহকে আল্লাহ আপনার আমলনামা থেকে কেটে দিবে, 100টি নেকি আল্লাহ আমল নামার মধ্যে বসিয়ে দিবে এবং নবীজির রওজায় আপনার এই দরুদের হাদিয়াটা একজন ফেরেশতা পৌঁছে দিবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার দরুদটা পেয়ে খুশি হয়ে যাবে। আল্লাহর কাছে আপনার নাম ধরে রহমতের দোয়া করে দিবে। কতই না সুন্দর ফজিলত দরুদ শরীফের। চলুন আমরা এক্ষুনি নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দরুদ শরীফটি পাঠ করে আমার সঙ্গে পড়ুন। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আপনাদের যাদের জীবনে অনেক গুনাহ করেছেন, অন্যায় করেছেন, জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য এখন দোয়াটি পাঠ করবেন এবং প্রথমে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, আর কখনো গুনাহ করব না। আশা করি বলতে পেরেছেন। চলুন এখন আল্লাহ যেভাবে শিখিয়ে দিয়েছেন গুনাহ মাফ হওয়ার দোয়াটি পাঠ করার জন্য আমরা সেভাবেই পাঠ করব। আমার সঙ্গে সঙ্গে পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবারও পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আবারও পড়ুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। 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 আশা করি সুন্দর করে আপনি দোয়াটি পাঠ করতে পেরেছেন। আপনাদের যাদের পরিবার সংসারের মধ্যে অভাব অনটন লেগেই থাকে, রিজিকে বরকত হয় না, দোয়াটি পড়ুন, আল্লাহ অভাব অনটনগুলোকে দূর করে দিবে, রিজিকে বরকত দিয়ে দিবে। আল্লাহ আপনাকে গাইবী ধন সম্পদের ব্যবস্থা করে দিবে। দোয়াটি পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবারও পড়ুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা।
এখন মনের আশা পূরণের জন্যে, দোয়া কবুলের জন্যে এই ছোট্ট ইসমে আজম দোয়াটি আমার সঙ্গে পড়ুন। আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন দোয়াটি পড়ে। দোয়াটি পড়ার পর আমরা আল্লাহর কাছে একসঙ্গে মোনাজাত করব ইনশাআল্লাহ। পড়ুন, আল্লাহুম্মা ইয়া রহমান ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। চলুন এখন আমরা সেই দোয়াটি আবারও পড়ি। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মনের আশা পূরণ হবে ইনশাআল্লাহ। এখন দুরূদ শরীফ পড়ে আল্লাহর কাছে আমরা একসঙ্গে মোনাজাত করব। আল্লাহ ভাগ্যকে পর্যন্ত পরিবর্তন করবে, বিপদ আপদ দূর হবে। সবার জন্য আমরা দোয়া করব ইনশাআল্লাহ। সবার জন্য দোয়া হবে। মনোযোগ সহকারে আপনারা দুরূদ শরীফটি পড়ুন ইনশাআল্লাহ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, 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 সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে মোনাজাত করুন। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, আজকে বুধবারের রবিউস সানি মাসের 29 তারিখ প্রায় শেষ দিন। ও আল্লাহ, আজকে যে আমলটি তোমার বান্দা বান্দিরা করেছে, দুইটি হাত উঠিয়ে দিয়েছে, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার মহিলা মা বোনেরা ভাই বোনেরা আমলটি করেছে, আল্লাহ আমলকে কবুল ও মঞ্জুর করে নাও। জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, নফসের উপরে জুলুম করেছে, জীবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ তুমি ক্ষমা করে দাও, নিষ্পাপ করে দাও। আল্লাহ নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আর জীবনে আমরা কখনো গুনাহ করব না, আর জীবনে কখনো অন্যায়ের দিকে যাব না, আমাদেরকে ক্ষমা করে দাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার দরবারে ফরিয়াদ, যেই মহিলা মা বোনেরা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, টাকা নাই পয়সা নাই, স্বামী সন্তান ইনকাম করে কিন্তু ইনকামে বরকত নাই, অভাব অনটন ঋণগ্রস্তর মধ্যে পড়ে আছে, ও আল্লাহ সেই মহিলা মা বোন ভাই বোনদেরকে অভাব অনটনগুলোকে দূর করে দাও, ঋণ পরিশোধ করার তৌফিক দান করে দাও, রিজিকের মধ্যে প্রচুর বরকত দাও, ধনী বানিয়ে দাও। আল্লাহ যেই মহিলা মা বোন ভাই বোনদের মনের আশা পূরণ হয় না, দোয়া কবুল হয় না, তোমার কাছে ফরিয়াদ, ইসমে আজম নামের উসিলায়, দুয়ার উসিলায়, নবীজির দুরুদের উসিলায় আল্লাহ মহিলা মা বোনদের মনের সকল নেক আশাগুলোকে পূরণ করে দাও, মনের ব্যথাগুলোকে দূর করে দাও, বিপদ আপদ বালা মুসিবত দুঃখ কষ্টগুলোকে দূর করে সুন্দর সুখীময় জীবন তুমি দান করে দাও। আয় আল্লাহ রব্বুল আলামিন, সারা বিশ্বের মুসলমানদেরকে এক হওয়ার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের মা বাবা দাদা দাদি নানা নানি শ্বশুর শ্বশুর আত্মীয় স্বজন মাতৃকুল পিতৃকুল বন্ধু বান্ধব পাড়া প্রতিবেশী মহল্লাবাসী যারা আমাদেরকে ছেড়ে তিমের মতো অন্ধকার কবরের মধ্যে চলে গিয়েছে, আল্লাহ সবার কবরের মধ্যে আজকের এই হাদিয়াটুকু পৌঁছাইয়া দাও। আল্লাহ যেই সমস্ত মহিলা মা বোনেরা শত ব্যস্ততার মধ্যে থেকেও এই আমলটি পৃথিবীর যেই কোনো প্রান্ত থেকে প্রতিদিন করে, ও আল্লাহ প্রতিদিনই তাদেরকে নিষ্পাপ বেগুনাহ মাসুম বানিয়ে দাও। আল্লাহ গান বাজনা সিনেমা নাটক টিকটক না দেখে আল্লাহ সময়গুলোকে ব্যয় করে প্রতিদিনের আমলগুলো যে মহিলা মা বোনেরা করে, আল্লাহ মহিলা মা বোনদের হায়াতের মধ্যে জীবনের মধ্যে বরকত দাও, সব সময় সুস্থ রাইখ, বিপদ আপদ থেকে হেফাজতে রাইখ, আল্লাহ নবীজির উসিলায় দোয়াকে কবুল করে নাও, আমিন আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। যারা মন থেকে আমলটি করতে পেরেছেন, প্রতিদিনই আমলগুলো করেন, আজকেও করেছেন, আল্লাহ আপনাদের সকলকে কবুল করুক, মঞ্জুর করুক, জীবনকে সুন্দর করুক, লক্ষ লক্ষ টাকার মালিক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে দোয়াতে অংশগ্রহণ করবেন, আমিন লিখবেন কমেন্ট বক্সে এবং ভিডিওতে একটি লাইক দিবেন। কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখে এবং ভিডিওতে একটি লাইক দিয়ে যারা দোয়াতে অংশগ্রহণ করেছেন, আল্লাহ তাদেরকে তুমি কবুল করো, মঞ্জুর করো, জীবনে একবার হইলেও মক্কা মদিনায় নাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।